হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার হাতে আপনারা 5টা ক্রেডিট কার্ড দেখতে পাচ্ছেন। এই 5টা ক্রেডিট কার্ডই কিন্তু আমি বর্তমানে ব্যবহার করছি। তবে আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি এসবিআই এর ক্রেডিট কার্ড, যদি আপনার মনে হয় যে আপনার কাছে একটা SBI credit card রয়েছে এবং আপনি সেটিকে ক্লোজ করতে চাইছেন বা বন্ধ করতে চাইছেন, তাহলে সেটি আপনি কিভাবে নিজে বাড়িতে বসে করতে পারেন। তবে এখানে আমি আপনাদেরকে ক্রেডিট কার্ড বন্ধ করার আগে কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটি নিয়ে আলোচনা করব এবং কোন পরিস্থিতিতে আপনি ক্রেডিট কার্ড বন্ধ করতে পারেন এবং কিভাবে আপনি বন্ধ করলে আপনার কোনো রকম সমস্যা হবে না, এই সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথম জানিয়ে রাখি, আমার কাছে বর্তমানে যে 5টি ক্রেডিট কার্ড রয়েছে, এই কার্ডগুলির মধ্যে থেকে এসবিআই এর যে কার্ডটি রয়েছে, এই কার্ডটিকেই আমাকে কিন্তু প্রতি বছর পে করতে হবে 600 টাকা করে, মানে জিএসটি মিলিয়ে। এবার বাদবাকি যে কার্ডগুলি রয়েছে, ম্যাক্সিমাম সবকটা কার্ডই আমার কিন্তু লাইফ টাইম ফ্রি রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমি এসবিআই এর যে কার্ডটি এখন আমি বর্তমানে রাখছি, সেটা রেখে কিন্তু আমার খুব একটা বেশি বেনিফিট হবে না, বরঞ্চ আমার কিন্তু লস হতে পারে, কারণ প্রত্যেক বছর আমার একটা এক্সট্রা চার্জ কিন্তু দিতে হবে। তো মনে রাখতে হবে, যদি আপনার কাছে ব্যাকআপ কার্ড থাকে বা অন্যান্য ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে 2-3টে, তাহলে সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে এসবিআই কার্ডটি কিন্তু আপনি যেহেতু সেখানে পে করতে হচ্ছে, যদি লাইফ টাইম ফ্রি থাকে তাহলে তো আলাদা বিষয়, কিন্তু যেহেতু পে করতে হচ্ছে আপনি সেটিকে কিন্তু বন্ধ করতে পারেন। তবে ক্রেডিট কার্ডটি ক্লোজ করার আগে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। সবার প্রথম, আপনি যে ক্রেডিট কার্ডটি ব্যবহার করছেন সেই ক্রেডিট কার্ডের যে বিল রয়েছে, যদি সেই বিল পেমেন্ট করা না থাকে সম্পূর্ণ, তাহলে কিন্তু আপনি ক্রেডিট কার্ডটি ক্লোজ করতে পারবেন না। তাহলে সবার প্রথম ক্রেডিট কার্ডের যে বিল হয়েছে সেই বিলটিকে আপনি আগে পেমেন্ট করে দিন। বিল পেমেন্ট করার পর আপনাকে একটা দিন অন্তত ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আপনি এই কাজটি করতে পারেন না। তো চলুন এবার আমরা দেখে নেব যে কার্ডটি কিভাবে আমরা ক্লোজ করব। সবার প্রথম আপনাকে যেতে হবে এসবিআই এর যে অ্যাপসটি রয়েছে, এই যে এসবিআই কার্ডের যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি আগে অ্যাপসের যে পিন বা যে ফিঙ্গারপ্রিন্ট যেটা রয়েছে সেটিকে দিয়ে আপনি এটাকে আগে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন, আমি কিন্তু এখানে সমস্ত পেমেন্ট কিন্তু এদের ক্লিয়ার করে দিয়েছি, বুঝতে পেরেছেন? আমার কিন্তু এখানে দেখুন এই যে ক্রেডিট লিমিট, এই যে দেখেছেন 50,000 টাকা, আর এখানে অ্যাভেলেবেল ক্রেডিট লিমিট সেটাও কিন্তু 50,000 টাকা রয়েছে। অর্থাৎ আমার এখানে কিন্তু টোটাল কিন্তু আমার কমপ্লিট রয়েছে। এবার আপনি কি করবেন, এবার আপনাকে নিচে আসতে হবে। এখানে দেখুন সার্ভিস লেখা আছে, এই যে সার্ভিস, এই সার্ভিসে ক্লিক করুন। যখনই সার্ভিসে ক্লিক করবেন, এরপর দেখুন একটা অন্য পেজে আপনাকে নিয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে 1 2 3, তারপরের এইটা দেখুন এখানে লেখা আছে কার্ড ক্লোজার রিকোয়েস্ট, এই যে এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। যখনই এখানে ক্লিক করবেন এখানে আপনাকে এই যে কার্ডের মানে কোন কার্ড আপনি অফ করতে চাইছেন, তাহলে এখানে আপনি চলে আসবেন। তো এখানে তো প্রাইমারি কার্ড আমার এটা তো সিলেক্ট করাই আছে, যে কার্ড আমি ব্যবহার করছি। এখানে বলছে রিজন, মানে রিজন বলছে কি কারণে আপনি কার্ডটি বন্ধ করতে চাইছেন। তাহলে এখানে আমরা দিয়ে দেবো, এই যে আমরা এখানে লিখে দেবো অথর ফিস অ্যান্ড চার্জেস, ঠিক আছে। এই যে চার্জেস, এই অপশানে ক্লিক করে দেবো। এখানে যা আসবে এটা স্কিপ করে দেবেন, সমস্ত কিছু স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর রিজন ফর, এই যে বলছে রিজন ফর কার্ড ক্লোজার, এখানে আছে অথর ফিস অ্যান্ড চার্জেস, ঠিক আছে। এখানে আপনি এই যে এটাকে টিক দিয়ে দেবেন, এই যে এখানে টিক দিয়ে দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দিলেই কিন্তু এই যে দেখুন, কন্টিনিউ করে দিলেই এখানে আপনার এই সমস্ত সব, এরপরে কি স্কিপ করে দেবেন, ঠিক আছে। স্কিপ করে দেওয়ার পর একটা ওটিপি আসবে, এই যে 32 দিয়ে দিন, সাবমিট করে দিন, সাবমিট করে দিন। ওকে, এই যে রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি, ঠিক আছে। এই যে এখানে বলছে যে প্রসেসিং টাইম 7 দিন, মানে 7 দিন কিন্তু আপনার সময় লাগবে, ঠিক আছে। তো আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এইভাবেই আপনি কিন্তু কার্ডটিকে বাড়িতে বসেই বন্ধ করতে পারেন। আর যদি ব্যাংক থেকে ফোন করে তাহলে সেই যদি আপনার মনে হয় যে কার্ডটি আপনি সত্যিই বন্ধ করে দিতে চান, তাহলে কিন্তু কোনোভাবেই ফোনটি ধরবেন না, বুঝতে পেরেছেন? আর যদি আপনি ফোনটি ধরেনও বা, তাহলে বলবেন যে আপনার এই চার্জের জন্য আপনি কার্ডটি রাখতে চাইছেন না। হতেও পারে দেখা যাচ্ছে আপনার কার্ডটি ফ্রি করে দিতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।